একটা সময় অভিনেতা Ranojoy বিষ্ণুর সঙ্গে সম্পর্কে ছিলেন Priyanka Mondal. গত বছর Sohini Sarkar এর বিয়ের পর প্রাক্তন প্রেমিকের নামে বিস্ফোরক অভিযোগও এনেছিলেন প্রিয়াঙ্কা। বলেছিলেন, ওর পিছনে টাকা খরচ করতে না পারলে সম্পর্ক টেকানো মুশকিল। এবার চুপি সাড়ে সাত পাকে ঘুরলেন প্রিয়াঙ্কা। ব্যবসায়ী প্রেমিকের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করলেন অভিনেত্রী। প্রিয়াঙ্কার স্বামী কে? ব্যবসায়ী সুমন পালের সঙ্গে সম্পর্কে ছিলেন প্রিয়াঙ্কা। তার গলাতেই মালা দিয়েছেন অভিনেত্রী। জানা গিয়েছে, গত ডিসেম্বরেই মন্দিরে বিয়ের পর্ব সেরেছেন প্রিয়াঙ্কা। সোমবার সেই খবর প্রকাশ্যে এনেছেন নায়িকা। লাল বেনারসি, সোনার গয়নায় একদম সাবেকি সাজে বাঙালি কনের সাজেই পাওয়া গেল প্রিয়াঙ্কাকে। সাদা ধুতি পাঞ্জাবিতে দেখা মিলল সুমনের। এদিন বিয়ের ছবি দিয়ে প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়ায় লেখেন, অফিসিয়ালি একসঙ্গে আমরা। একমাত্র পরিবার ও কাছের মানুষদের সাক্ষী রেখেই সাত পাকে বাঁধা পড়েছেন প্রিয়াঙ্কা। বিয়ের প্রায় এক মাস পর সুখবরটি সকলের সঙ্গে ভাগ করে নিলেন তিনি। টেলিভিশন, ওটিটি, বড় পর্দায় কাজ করছেন প্রিয়াঙ্কা। হালে হইচইয়ের নিখোঁজ 2 সিরিজে দেখা মিলেছে প্রিয়াঙ্কার। রণজয়ের সঙ্গে সম্পর্ক টেকেনি। এরপর বিনোদন জগৎ নয়, সম্পূর্ণ অন্য পেশার মানুষের সঙ্গেই ভালোবাসার বন্ধনে জড়ান তিনি। সোহিনীর বিয়ের পর সংবাদ মাধ্যমে প্রিয়াঙ্কা জানিয়েছিলেন, রণজয়ের সঙ্গে থাকা মানে ওর ভরণ পোষণের দায়িত্ব নেওয়া। ওর পিছনে টাকা খরচ করতে না পারলে সম্পর্ক টেকানো মুশকিল। যদিও এক্ষেত্রে সবচেয়ে বেশি খরচ সোহিনীই করেছে ওর পিছনে।